বন্ধুরা, আজ দেখ আমরা রোদের মধ্যে কোথায় যাচ্ছি, চলো দেখি কোথায় যাই। আমাদের বল খেলা মাঠে খেলা হচ্ছে, তো আমরা এই রাস্তা দিয়ে যাব সেখানে। তো চলো দেখা হচ্ছে, ঠিক আছে। আবার শুনতে পাচ্ছ প্রচার করছে আমাকে। তো যাই হোক, তো সেখানে যাব, অনেকটা ভিতরে, ঠিক আছে। তো এখান দিয়ে যাবো, এখান দিয়ে শর্টকাট হয়, দুটো ওই দিক দিয়ে যাওয়া যায়, অনেক দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু আমরা এখান দিয়ে যাবো, এদিক দিয়ে তাড়াতাড়ি হবে। তো চলো দেখো বন্ধুরা কত গাড়ি, একটা গাড়ি নিয়ে গেলে বিক্রি করলে হয়ে যায় বলো। মাঠের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছি দেখো, পুরো মাঠ, একটা এখান থেকে একটা বাইক নিয়ে গেলে হয়ে যায়। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি।
আমাদের আজকে দ্বিতীয় সেমিফাইনাল শুরু হচ্ছে।
না বৃষ্টি পড়ছে,
প্রথম সেমিফাইনালে আম্বেদকর ক্লাব টাইব্রেকারে নেতাজি যুব সংঘকে পরাজিত করেছে। বক্সে you have been selected the man of the match.
গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। এই গরমে আমরা এসেছি খেলা দেখতে, কতটা শখ তাহলে ভাবো কি রোদ গরমে, বাপরে রোদে।
কানাইদা, আম্বেদকর ক্লাবের কানাইদা, তুমি যেখানে ছিলে সেখানেই থাকবে।
তো বন্ধুরা এখানেই সমাপ্ত করছি, ঠিক আছে। অনেক ভিড় তো, আর বেশি ফোন বের করা যাবে না, কখন যদি চুরি হয়ে যায় তার জন্য ফোন বের করবো না। আর এই যে দেখো, ঠিক আছে, ওই তো দেখো কত লোক, ঠিক আছে। তো চলো বাই। হ্যাঁ, সামনে মনে হয় যেতে পারবো না, অনেক ভিড়, ঠিক আছে। এখানে ভিডিওটা সমাপ্ত করে দিই। ভাবছিলাম কি আসতে পারবো না, তো চলে এসেছি, ঠিক আছে। দেখো খেলা হচ্ছে, খেলার খাওয়া বুঝি না, ঠিক আছে, ভিডিও করার কাজ করলে কি কত ভিড়, কত লোক এসেছে, আমরা চলে এসেছি। তো আমাদের খেলা তো দেখিনি, ঢং করছিলাম একটু যাই, আর গরমে অস্থির, ঠিক আছে। তখন আমি বাড়ি যাচ্ছি আইসক্রিম খেতে খেতে। আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে শান্তি, ঠিক আছে। বাপরে গরমের মধ্যে গেছিলাম ঢং করতে, ঢং, ঠিক আছে।